ভিউয়ার্স, আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম এলাকা জুড়ে বিস্তৃত ম্যানগ্রোভ বনভূমি বা প্রাকৃতিক লীলাভূমি সুন্দরবন, যা দক্ষিণ এশিয়ার ফুসফুস নামে পরিচিত। দশ হাজার হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত, যার ষাট ভাগ বাংলাদেশে আর বাকিটুকু ভারতে। আর এই সুন্দরবনের রোমাঞ্চকর ভ্রমণ কিভাবে অল্প খরচে বেশি বিনোদনমূলক ভ্রমণের আনন্দের মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরবো, যা দেখতে দেখতে আপনার মনও বিস্মিত হয়ে উঠবে আর অপেক্ষায় আবেগভীত হয়ে উঠবেন কবে এই প্রাকৃতিক লীলাভূমি নিজ চোখে দেখবেন। আমি আর রাতুল অনেক ভোরেই চলে আসি স্টেশনে, আর স্টেশন থেকে সোজা চলে আসি এই শিপে। শিপে এসে শিপের যেই দায়িত্বরত লোকজন ছিলেন তারা আমাদের রুম, কোথায় খাবারের জায়গা, কোথায় এন্টারটেনমেন্ট, কখন কোথায় কোন শিডিউলে নিয়ে যাবেন সেই সম্পূর্ণ দেখাচ্ছিলেন, আর আমরা ঘুরে ঘুরে তা দেখার চেষ্টা করছিলাম।
ভিউয়ার্স, আমরা যাচ্ছি সেই সুন্দরবনের পথে। এখান থেকেই শুরু। আমরা সেই তিনতলার উপরে চলে আসছি। এখান থেকে গোটা লোকেশন, আপনি সম্পূর্ণ লোকেশন দেখতে পাবেন, কোথায় কিভাবে যাব, কোথায় কোথায় দাঁড়াবো, সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই শিপটি হয়তো আমাদের কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। আমরা ট্রেন থেকে নেমে এখানে চলে আসছি একটু বিশ্রামের জন্য। কিছুক্ষণ পরে আমাদের ব্রেকফাস্ট দেওয়া হবে, তারপরে পর্যায়ক্রমে আমাদের যে নির্ধারিত শিডিউল আছে সেই অনুযায়ী সবকিছু করা হবে। আর সেই সাথে সাথে থাকবেন আমাদের সাথে সবকিছু উপভোগ করার জন্য। এই রোমাঞ্চকর ট্রাভেলটি আপনাদের দেখাবো, চলুন ঘুরে আসি।
সকালের নাস্তায় ছিল পরোটা, ডিম, সুজির হালুয়া, সবজি, ডাল।
ভিউয়ার্স, এই চা কাপে রূপসা ব্রিজের নিচে আমরা খুলনার সেই ঐতিহাসিক রূপসা ব্রিজ আমরা অতিক্রম করতেছি। এই ব্রিজের নিচ দিয়েই যাব। সামনে মোংলা পোর্ট, সেই রামপাল বিদ্যুৎ কেন্দ্র, এর পাশ দিয়েই আমরা পশুর নদীতে অতিক্রম করব। এই পশুর নদী যাওয়ার পরেই আমাদের যাত্রা শুরু হয়ে যাবে ধীরে ধীরে। বিভিন্ন রকম গন্তব্য, বিভিন্ন স্পটে নেমে নেমে আমরা সেই লোকেশনগুলো আপনাদের এই রোমাঞ্চকর ভ্রমণগুলো দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, আপনারা শুনলে হয়তো অবাক লেগে যাবেন, আমরা এত আনন্দমূলক এবং খাওয়া দাওয়া এতই ভালো ছিল, টেস্টমূলক খাবার ছিল, দুই রাত তিন দিন এই ভ্রমণটি মাত্র ছয় হাজার টাকায় নিয়েছিলাম। আপনারাও ফেসবুকে ঘাঁটতে ঘাঁটতে হয়তো পেয়ে যাবেন। সর্বনিম্ন ওই প্যাকেজটি ছিল, কিন্তু এখানকার সবাই ভালো ছিল, খাবার দাবারও ছিল চমৎকার।
মামাদের সহযোগিতায় আমিও একটু চালানোর চেষ্টা করলাম। আপনারা চেষ্টা করেন না, হয়তো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু সে আমাকে অনেক হেল্প করলো চালানোর জন্য। আমার উৎসাহ দেখে তারা অনেক চেষ্টা করলো যাতে আমি আমিও চালাতে পারি জাহাজ।
এগারোটার দিকে আমাদের জন্য ছিল চা, কফি, স্ন্যাক্স। আর এইটা খাওয়ার পরেই ঘুরতে ঘুরতে সময় হয়ে গেল দুপুরের খাবারের। দুপুরের খাবারগুলো ছিল অনেক চমৎকার। চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই, সবজি, ডাল, আলু ভর্তা, সালাদ, শাক, এইরকম খাবার খেতে খেতে সময় হয়ে গেল অনেক। তারপরে চলে আসলাম।
আমরা এই লাইফ জ্যাকেট পরে শিপ থেকে এখন নেমে আসলাম বোর্ডে। এই বোর্ডে করে একটু জায়গা, মানে এখন পানির ভাটা পড়ে গেছে। এই ভাটা পড়ার কারণে আমাদের শিপটা একদম পারে ভিড়াতে পারছে না। এই জন্য নৌকাতে করে আমাদের সেই আন্দারমানিকের এই সামান্য একটু কয়েক মিটার দূরত্ব, সেখানে যেয়ে আমাদের যেতে হবে। আমরা ওয়াচ টাওয়ারের জন্য প্রস্তুত হচ্ছি, অনেক উঁচা। দেখা যাক ওয়াচ টাওয়ারে কতক্ষণ উঠতে পারি। ইচ্ছা আছে সর্বশেষ ওঠার জন্য, কিন্তু আমি একটু মোটা সোটা মানুষ, উঠতে হয়তো কষ্ট হবে। তারপরও আপনাদের জন্য অবশ্যই উঠবো।
যেদিকে তাকাই সেদিক শুধু সবুজ ম্যানগ্রোভ বনভূমি, আর মাঝখান দিয়ে বয়ে গেছে বড় বড় নদী, যা দিয়ে আমরা চলে আসলাম এই আন্দারমানিকে।
হ্যাঁ, ধীরে ধীরে আমরা অনেক গহীন জঙ্গলে ঢুকে পড়তেছি, কিন্তু নির্দিষ্ট জায়গা আছে, এই নির্দিষ্ট জায়গার বাহিরে যেতে পারবেন না, কারণ এখানে এই জঙ্গলে এসে অনেকে হারিয়ে যায়। এই কারণে তারা এই রাস্তার টুরিস্টদের জন্য এই ব্যবস্থা করেছে, যাতে কেউ দলবদ্ধ দলচ্যুত না হয়ে যায় কিংবা কোনো বন্য প্রাণীর, হিংস্র প্রাণীর আক্রমণে না হয়। এই কারণেই সবাই যাতে একসাথে থাকতে পারে সেজন্য এই হাঁটার ব্যবস্থাটা করছে এখানে। ভালো লাগতেছে জঙ্গলের ভিতর দিয়া, মনোরম পরিবেশ। জানি না আমি আপনাদের ক্যামেরাতে কতটুকু দেখাতে পারতেছি, আর চেষ্টা করবো অনেক কিছু দেখার জন্য।
চারিদিকে শুধু সুন্দরী গাছ, যেই নামে বলা হয় সুন্দরবন, আর কেওড়া গাছ, গোলপাতার গাছ, এই মিলেই এই সুন্দরবন। আরো বিভিন্ন রকমের গাছ আছে যার নাম হয়তো আমরা নিজেরাও জানি না। আর দেখতে দেখতে দেখা পেলাম এই আন্দারমানিকের ভিতরে হরিণের চলাচল। এখানে বানরও আছে, অনেক বানরগুলো অনেক দুষ্টমো করতেছিল। আমরা তারপরও বানরের সাথে দুষ্টামো করার চেষ্টা করিনি। বিকেলবেলাও ছিল আমাদের জন্য বিভিন্ন নাস্তা এবং চা কফি। আর সন্ধ্যার পরেই শুরু হয়ে যায় সবাই মিলে নাচ গান মাস্তি। রাতের বেলাও খাবার ছিল vegetable fried rice, chicken fry, Chinese সবজি এবং বাগদা চিংড়ি। আর সারা রাত আমরা বোটে ঘুমিয়ে যাই সেই শিপে। তারপরে প্রস্তুত হই ভোরবেলা সাড়ে পাঁচটার সময় যেতে হবে আমাদের জামতলা বিচের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ভোরবেলা উঠেই এই বোটে করে চলে গেলাম বিচে। সেই জায়গাও অনেক সুন্দর।
এখানে গাছের ফটোটা অনেক সুন্দর, সবাই নেওয়ার চেষ্টা করতেছে গাছটা, আসলে অনেক সুন্দর গাছ। এখানে বাঘের কিছুক্ষণ আগেই ধারণা করা যাচ্ছে এখানে বাঘ আসছিল। এই যে বাঘের যে ছাপ, এই যে কিছু বাচ্চা বাচ্চাও আছে, সাথে কিছু অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট সাইজ আছে, হয়তো তার সাথে তার বাঘিনী বাঘ মামাও থাকতে পারে। সেই পায়ের ছাপগুলো দেখা যাচ্ছে। কটকাতে আছি, আমাদের সাথে সম্রাট শাহজাহান আছে, বলতে গেলে তিনি সম্রাট শাহজাহান, তার নাম হচ্ছে শাহজাহান। তিনি হচ্ছে ফরেস্ট এর গার্ড, সে আমাদের বোর্ডের সাথে আছে এবং যেখানে যেখানে ট্রাভেল করতে যাব সেখানেই তিনি থাকবেন আমাদের সিকিউরিটির জন্য, যাতে কোনো সমস্যা না হয়। তিনি গান নিয়েই সবসময় ঘুরতেছেন এই জঙ্গলে আমাদের সাথে বিভিন্ন জায়গায়। তো এখানে কি আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, এখানে কি বাঘ দেখা, বাঘ হরিণ মানে কোন ধরনের পশু দেখা যাবে?
আমরা সচরাচর হরিণ পারবেন, কিন্তু বাঘ তো বনের ভিতরে লুকাই থাকে। বাঘ তো এত অগণিত লোকের ভিতরে বাঘ আসে না।
ও আচ্ছা,
হ্যাঁ, বাঘ অন্য জায়গায় ওত পাইতে থাকে বাঘ হরিণ ধরার জন্য। বাঘ থাকে লুকাইয়া, যখন একটা পজিশনে আসে একা পাইলে তখন একটা লোক হোক হরিণ হোক যে কোনো একটা জীব জানোয়ার হোক ও শিকার করো একা থাকলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অগণিত লোকের ভিতরে ওর একটা ভয় আছে।
মানে একা থাকলে যে কোনো সময় চলে আসে আর কি, আসবে না। আর বাঘের ছাপ তো, পায়ের ছাপ আমরা অনেক দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে।
বাঘের পাশে অহরহ আছে।
হয়তো কিছুক্ষণ আগে আমাদের আসার আগেই হয়তো বাঘ চলে গেছে, এরকম তো হতে পারে নাকি, কিংবা যাওয়ার যাওয়ার পরে আবার বাঘ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কটকা অফিস পরে গেলে বাঘের পায়ের ছাপ দেখতে পাবেন।
তা আমরা আশা করতেছি বাঘ মামাকে জানি দেখতে পাই নাকি, তার সাথে আপনি কেউ আপনি থাকলে আমাদের কোনো ভরসা নাই, না আছে বুঝতে পারতেছি না। আমরা সেই জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি, হয়তো হরিণ বানর এগুলো দেখার চেষ্টা করতেছি। অনেক ভোরে আসছি আমরা, সেই সাড়ে পাঁচটার দিকে রওনা দিছি, আরো আগে রওনা দিতে হতো, এই কারণে লেট হয়ে গেছে। কিন্তু
এই সিনটি ছিল অনেক চমৎকার, মনে হয় জঙ্গলের ভিতর দিয়ে সূর্য উঠতেছে, কিন্তু আমাদের আসতে একটু লেট হয়ে যায়, এই কারণে সূর্য উদয়টা আমরা ঠিকমতো দেখতে পাইনি। হয়তো আরেকটু দশ মিনিট আগে আসলেই হয়তো আমরা আরো চমৎকার সিনটি দেখতে পেতাম এবং ভিউয়ার্স আপনাদেরও দেখাতে পারতাম।
ভিউয়ার্স, আমরা এসেছি এই কটকার জামতলা বিচে। বিচটি অনেক ছোট কিন্তু সুন্দরে কম নয়। এটা হচ্ছে বিধ্বস্ত একটি বিচ। এই বিচে আসলে দেখবেন চারি সাইডেই আপনি বিধ্বস্ত হয়ে গেছে, গাছগুলা ঝড়ে তুফানে ভেঙে গেছে। আর এই ভেঙে যাওয়ার কারণে পিছের যত বাগান আছে, যে ম্যানগ্রোভ বনটি আছে সুন্দরবনের, সেই বনটি অনেক সুরক্ষিত। এটা হচ্ছে খুবই ছোট একটা জায়গা, কুয়াকাটা এবং কক্সবাজারের মতো এখান থেকে সূর্য উদয় এবং সূর্যাস্ত আপনারা দেখতে পাবেন। আর সেই আশায় সবাই অনেক ভোর থেকে এখানে আসে। আমরাও আসার চেষ্টা করেছি, কিন্তু একটু লেট হয়ে যাওয়ার কারণে আমরা সেই সূর্য উদয়টা দেখতে পাইনি। এসে দেখি সূর্য অলরেডি উঠে গেছে, তো সেই দেখাটা হয়তো মিস হয়ে গেছে আমাদের। নেক্সট টাইম হয়তো আপনাদের আরো দেখানোর চেষ্টা করব, আরো কোথায় কোথায় কি আছে সেখানেও চেষ্টা করব। কিন্তু বীচটি অনেক ছোট, এটাও কক্সবাজারের মতোই উত্তাল সমুদ্র, দেখে খুব ভালো লাগতেছে। কিন্তু আর কিছু দেখানো বাকি আছে আপনাদের, হয়তো বন জঙ্গলের বাঘ হরিণ এগুলো দেখাবো, বানর দেখাবো, কি কি আছে প্রাকৃতিক কুমির সবই দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, আমি ছাড়া পড়ে গেছি টিম থেকে, দৌড়াতে দৌড়াতে হাফসায় গেছি। আমি আপনাদের জন্য ভিডিও করতে করতে গহীন জঙ্গলে চলে গেছিলাম, একটু বিচের বেশি দূরে চলে গেছিলাম। টিম বুঝতে পারে নাই, টিম অনেক আগে চলে গেছে। চেষ্টা করতেছি আবার তাদের কাছে সাথ ধরার জন্য। ভিউয়ার্স, কিছুক্ষণ আগেই এখানে হরিণ ছিল, আমি দৌড়ে আসতে আসতে হরিণগুলো চলে গেছে ছাগলের বিষটার মতো। এই যে এই হরিণগুলো দৌড় মারে চলে গেল, আমি নিতে পারলাম না, এই জঙ্গলের ভিতর চলে গেল। আমি রেডি হওয়ার আগেই এই জঙ্গলের ভিতর হরিণগুলো চলে গেল।
হরিণগুলো ঠিকই চলে গেল, কিন্তু বানরগুলো রয়ে গেল। বানরগুলোর সাথে আমরা দুষ্টুমি করছিলাম না, কারণ এটি বন্য বানর, খুব ভয়ঙ্কর ছিল। আর এর অপোজিটেই ছিল কটকা অফিস পার্ক। এখানে ছিল বাঘ এবং হরিণের প্রচুর অবচরণ, কিন্তু আমরা ছিলাম জনসমুদ্রের মতো টুরিস্ট, সেই কারণে তেমন দেখতে পাইনি। আর ঢুকতেই দেখা গেল একটি সুন্দরবনের বড় ম্যাপ, কোথায় কি আছে। আর একটু যেতেই দেখা গেল একটি পুকুর, যেখানে কাহিনী শুনেছেন এক ঘাটে পানি খায় বাঘ এবং মহিষ, সেই পুকুরের গল্প। এখানে বিভিন্ন প্রাণী আসে আর বাঘে শিকার করে এই পুকুরে।
এটা কটকা অফিস পার। এই অফিস পার এই জায়গাটা একটু ছোট, মানে এইটা হচ্ছে একটু বিভিন্ন সিকিউরিটির ব্যবস্থা করা আছে চলাচলের জন্য, উন্মুক্ত না। এখানে ফরেস্ট অফিসের অফিস, টিএনটি অফিস, সম্পূর্ণ কার্যক্রম এখান থেকে চালানো হয়। আর সেখানে সবাই আসে। এখান থেকে দলে দলে হরিণ দেখা যায়, কিন্তু আজকে জনগণ প্রচুর, এই কারণে হরিণ দেখা যাচ্ছে না। আমরা এসেছি টাইগার পয়েন্টে, কিন্তু এখানে টাইগার দেখা যায় না। এখানে এত জনবহুল, মানে টুরিস্টের এত সমাগম, এই কারণে টাইগার এখানে নাই। প্রচুর হরিণ আছে, হরিণও জনগণের জন্য অনেক দূরে চলে গেছে, মানে জনসমুদ্র বললে চলে। এখানে জনসমুদ্রের মতো প্রচুর টুরিস্ট আসছে। জায়গাগুলো ভাইরাল হওয়ার কারণে এতই টুরিস্ট, এই কারণে হরিণও কম দেখা যায় এবং টাইগার তো দেখাই যাচ্ছে না। তারপরেও কিছু কিছু জায়গা আছে টাইগার দেখার জন্য। আমরা বাঘ মামাকে খুঁজে বের করবোই যেভাবে হোক। বাঘ মামা না পাই কুমির মামাকে তো পাবো, যেটাই হোক আপনাদের দেখাবো। চলুন সামনে যেতে থাকি।
সুন্দরবনের ভিতর দিয়ে বন জঙ্গল পার হয়ে চলে আসলাম আমরা সমুদ্রের কাছাকাছি। সেখানে হিরন পয়েন্ট এক চরে, সেই চরে এসে দেখলাম এখানে হরিণের চরণভূমি, আর পাশে দেখলাম এক চর, বালুময় চর, তার পাশে সুন্দরবন। দেখে ভালোই লাগলো। ছোট্ট একটি দ্বীপ, দ্বীপটি হলো অনেক সুন্দর। আর এরা ছিল সবাই আমার সাথী, একই জাহাজে এসেছি, আর এদের মধ্যে সবাই আমার পরিচিত। আমরা যখন আসি জানতামই না আমার এলাকার অনেকেই ছিল। দুইশো জন যাত্রীর মধ্যে দেড়শো জনই আমার এলাকার, যা আমরা কেউ জানতাম না এখানে আসব। এখানে এসে পরিচয় হয়।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম এবার হিরন পয়েন্ট। হিরন পয়েন্টে কি আছে জানি না, অনেক ইউটিউবে দেখেছি, অনেক কিছু দেখায়, মনে হলো সব প্র্যাকটিস, অন্য জায়গা থেকে কাটিং করে সবগুলা দেখানোর চেষ্টা করে। আপনাদের রিয়াল কিছু দেখাবো। এই রিয়াল দেখানোর জন্যই সশরীরে আমরা এখানে হাজির হয়ে গেছি। দেখা যাক, চলেন। ভিউয়ার্স, আমরা চলে আসছি হিরন পয়েন্টে। আমাদের সাথে অনেক দর্শক আছে, আমরা একসাথেই আসছি এই বোর্ডে। তারা সবাই একসাথে অনেক এনজয় করতে করতে এই পর্যন্ত আসতেছি। কিন্তু এই হিরন পয়েন্টের সময় খুব কম, এখানে ভাটা শুরু হয়ে গেছে, এই জন্য আমাদের খুব দ্রুত এখানে ঘুরতে হবে। হিরন পয়েন্টে কি কি দেখা যায় সেগুলো আপনাদের দেখার চেষ্টা করব। কিন্তু অনেক ইউটিউবাররা দেখছি আপনাদের সব কাটিং পিস অন্যান্য ভিডিও থেকে অ্যাড করে সেগুলা দেখানোর চেষ্টা করে, কিন্তু আমি আপনাদের সম্পূর্ণই রিয়াল পিকচারগুলো দেখাবো এর ভিতর কি আছে। কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর, দুই সাইডে জঙ্গল, মধ্যে দিয়ে রাস্তা, প্রাকৃতিক দৃশ্য দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সামনে নাকি আরো অনেক কিছু আছে, চলেন দেখানোর চেষ্টা করি।
হিরন পয়েন্টে সময় খুব কম ছিল, কারণ আমরা আস্তে আস্তে ভাটা শুরু হয়ে যায়। এই কারণে খুব দ্রুত করে আমরা আবার বোটে করে চলে যাই আমাদের শিপে। সেখান থেকে আমরা রওনা দিই দুবলার চরের উদ্দেশ্যে। দুবলার চরে যেতে যেতে রাত লেগে যায়। সন্ধ্যার পরপরই আমরা দুবলার চরে চলে আসি। তারপর দুবলার চরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, চলুন।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম দুবলার চরে। রাতের বেলা আসলে অন্ধকারের চর, দিনের বেলা আসলে দুবলার চর, এমনকি শুটকির চর। এখানে শুটকির জন্য বিখ্যাত, সব যারা টুরিস্ট আসে সবাই এখান থেকে শুটকি কেনার চেষ্টা করে। এখানে গোটা চরই শুটকি থাকে, সামান্য কিছু আহ জঙ্গল আছে। আর তাছাড়া এখানে দুবলা বলে কিছুই নাই। সর্বপ্রথম এখানে দুবলা উঠছিল দেখাই তখন সবাই দেখতে পায় মাঝিরা, আর তখন থেকেই এটা দুবলার চর নাম রেখেছে। তাই আমরা সন্ধ্যা হয়ে গেছে, অনেক দেরিতে আমাদের শিপটা লঙ্গর করেছে, এই জন্য আপনাদের ঘুরে ঘুরে কিছু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু পারতেছি না অন্ধকারের কারণে। আমাদের কাছে সেরকম লাইট নাই, আর এখানে অন্ধকার যুক্ত কিছু কিছু দোকান আছে, সেগুলো থেকে সবাই কেনাকাটা করে। সেই দোকানগুলো তো কারেন্টের কোনো ব্যবস্থা নাই, সোলারের ব্যবস্থা আছে, আর সোলার পর্যাপ্ত নাই। এই কারণে সরি, দুবলার চরে আপনাদের সেরকম কিছু দেখাতে পারলাম না। যাই হোক, আর একটু চেষ্টা করতেছি কিছু দেখানোর জন্য।
দুবলার চরে আছে একটি নিউ মার্কেট, যেখানে বিভিন্ন রকমের মিষ্টির দোকান, ভাজা পোড়া, গার্মেন্টস, কসমেটিক হতে নিত্য প্রয়োজনীয় সব দোকানই আছে। কারণ এই দোকানগুলো সবই অস্থায়ী, আর এখানে অস্থায়ী লোকজন থাকে, সেই জন্যই এগুলো কেন্দ্র করে এই দোকানগুলো গড়ে উঠেছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে শুটকির চরের মানে দুবলার চরের নিউ মার্কেট। এখানে সবাই কয়েক মাস থাকে, তারপরে বৃষ্টি দুর্যোগ শুরু হয়ে গেলে সবাই আবার চলে যায়। এখানে অস্থায়ী বসতি, সবাই শুটকির জন্য কেন্দ্র করে এই বাজারটা বসছে।
আজ আমাদের ছিল শেষ রাত। রাতের মজাটাই ছিল অন্যরকম। চিকেন বারবিকিউ, তারপরে ছিল কোরাল মাছের বারবিকিউ, আর সারা রাত ধরে ছিল নাচ গান। সব আমাদের এলাকার সব ছেলে মেয়েরা একসাথে নাচ গান মজা মাস্তি খুব আনন্দ করেছি। ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে ভুলেই গিয়েছি, আপনার এক একটা লাইক, এক একটা কমেন্ট আর এক একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু অনেক অনুপ্রাণিত করবে, যেন আমি আপনাদের আরও নতুন নতুন গন্তব্য, নতুন নতুন দেশ বিদেশ বিভিন্ন জায়গা দেখাতে পারি। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।